نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকরিয়া। আজ এই পবিত্র জুমার দিন আল্লাহ পাক আঁরারে দুনিয়ার যাই ঝামেলাত্তুন মুক্ত গরিয়েরে উপযুক্ত সময় আল্লাহর ঘর মসজিদর মধ্যে আই কিছুদিন হতাবার্তা হই পেলাই, বই পেলাই, শুনি পেলাই তৌফিক দান গইজ্জে। এ হতাল্লাই আল্লাহর দরবার মধ্যে আঁরা বেয়াগ্গুনে কালিমাতুশ শুকর পাঠ গরি, আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফের পরে পবিত্র কালামুল্লাহ শরীফর সবচাইতে ছোট সূরা সূরাতুল কাউসার তেলাওয়াত গরা গিয়ে। এরই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। আঁরার মধ্যে এখন যে মাস চলের, ইবা অইলদে জিলহজ মাস, আরবি হিসেবে জিলহজ মাস। আজিয়া জিলহজ মাসর দুই তারিখ। তইলে আর আট দিন মতো আছে দেরি কোরবানি বাকি। আগামী শনিবার কোরবানি অইবো। এই জিলহজ মাসর দিন ইনুর বিশেষ মর্যাদা হতা গত সপ্তাহের মধ্যে আলোচনা গরা গিয়ে। জিলহজ মাসর এক তারিখত্তুন লই নয় তারিখ পর্যন্ত দিন ইনুর মধ্যে হাদিস শরীফর মধ্যে রোজা রাখিবার হতা আইস্যে। প্রতি রোজার বিনিময়ে এক এক বছর সওয়াব দিবো বুলি হইয়ে। আর প্রতি রাত্রির মধ্যে ইবাদত বন্দেগি গরিবার হতা আছে, বিশেষ গরি নামাজ, নামাজর হতা আছে। কেউ যদি রাত জাগি এভাবে নামাজ ফরিত পারে দে, শবে কদরর মধ্যে ইবাদত গইল্লে যেরকম সওয়াব, অনুরূপ সওয়াব দান গরিবো। বিশেষ গরি নয় তারিখর রোজা, নয় তারিখর রোজার ব্যাপারে আরো বেশি মর্যাদা হতা হইয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নয় তারিখর রোজা যদি হনিক্কা হয় রাইত ফাইজ্জে দে, তইলে ইবার মধ্যে দুই বছরর গুনাহ মাফ অইবো, আগর ফিছর দুই বছরর গুনাহ মাফ অইবো এবং এক হাজার দিনর সওয়াব রোজার বিনিময় দিয়া যাইবো বুলি হয়। তইলে এই নয় তারিখ ছাড়া আগর রোজা ইনর মধ্যে প্রতি রোজার বিনিময়ে এক এক বছরর সওয়াব দিবো। নয় তারিখর ইবা রাখিত ফাইল্লে এক হাজার দিনর সওয়াব দিবো, এক হাজার দিন রোজা রাখিলে সওয়াব। তো এইভাবে আঁরা এই দিন ইনর এইভাবে ইবাদত বন্দেগীর মাধ্যমে রাত্রিবেলা বিশেষ গরি তাহাজ্জুদ নামাজ খান ফরিত ফাইল্লে, দিনর বেলা উগ্গা উগ্গা রোজা রাখিত ফাইল্লে আঁরা অসীম সওয়াবর ভাগী অইত ফাইজ্জুম। এই অপূর্ব সুযোগ ইয়ান আঁরা হাত হারা ন গরি, যে যেদ্দুর ফারি অংশগ্রহণ গরিবাল্লাই চেষ্টা গরি, আমলনামা ভারী গরিবাল্লাই চেষ্টা গরি। তো আর উগ্গা অইলদে তকবির তাশরিক, তাশরিক, তকবির তাশরিক ফরন ফরন আঁরা আগামী শুক্রবার তুন আগামী শুক্রবার ফজর নামাজর ফরত্তুন লইয়েরে একবার তেরো তারিখ, তেরো তারিখ আসর পর্যন্ত এই আঁরা আমল ইন গরিবাল্লাই চেষ্টা গইজ্জুম, খেয়াল রাইক্কুম।
আর আজিয়ে সূরা কাউসার খুঁজি, সূরা কাউসার মধ্যে আল্লাহ পাকে কোরবানির নির্দেশ দিই। আর যে কোরবানি ঈদ পালন করছুম, এই কোরবানির ঈদের হতাই হন্ডা আছে, এই সূরা কাউসারের মধ্যে আছে। স্বতন্ত্রভাবে সূরা নাজিল করছি কোরবানির ঈদুল্লাহ, ঈদুল আজহার লাই। মুসলমান হলর ধর্মীয় উৎসবের দিন হল দুইজন বছরের মধ্যে, উগলিতে ঈদুল ফিতর আর উগলিতে ঈদুল আজহা। ইন জাহিলি যুগের মধ্যে মুশরিক যারা আছে ইতারাও কি করতো, বছরের এরকমভাবে দুইয়েন গিয়ে গিয়ে আরও বেশিও করে। তো বিশেষ করে মক্কার মুশরিক যারা আছে তার মধ্যে দুইয়েন খুশির দিন তারা ঈদুর দিন আছে, নৌরুজ আর মেহেরজান দুইয়েন, নৌরুজ আর মেহেরজান দুইয়েন উৎসবের দিন আছিল, এই মুশরিকল আদায় করতে তারা তারা পদ্ধতি। তো ঈদের মোকাবেলায় যখন ইসলাম ধর্ম আইল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হত হয়তো আরা তো বেগুন জাহিলি যুগের মধ্যে আর আর বাপদাদার তরিকা জিবে পাই আসি, এন্ড তো দুয়া আরা উৎসবের দিন পালন করতাম, তো আরা ইসলামের মধ্যে হন এরকম উৎসবের দিন আছে না। তো উৎসবের দিন যেতে চাই সাহাবায়ে কেরাম, তখন আল্লাহ পাকে ঈদুল ফিতর আর ঈদুল আজহা দুই উৎসবের দিন, ধর্মীয় উৎসবের দিন মুসলমানরা দান করছে। তো এই আর তো একখান শেষ করছি, শাওয়াল মাসের এক তারিখ ঈদুল ফিতর বিশেষ হয়ে গিয়ে আর গহনাইতে এবার জিলহজ মাসের দশ তারিখ ঈদুল আজহা যেবা হয়, এবার আর সামনে দিয়ে আগামী শনিবার আর আগে উদযাপন করছেন। তো প্রত্যেক ধর্ম মধ্যে, প্রতিটা ধর্ম মধ্যে, দুনিয়ার মধ্যে যত ধর্ম আছে ইসলাম বাদে বেয়াগ ধর্ম মধ্যে কি আছে, উৎসবের দিন আছে, বেশ আর হন বেকুন আছে, বেয়াকুন ধর্মীয় উৎসবই পালন করে তারা যার যার ধর্ম তরিকা অনুযায়ী। তো আরও আর ধর্মীয় উৎসবই আরা কি করছুম, আর মতো করি আর আর আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ মোতাবেক এই উদযাপন করছ। আর দুনিয়ার মধ্যে কেয়ামত পর্যন্ত আর কোনো ধর্ম আসতো না জীবে সঠিক, এবার একমাত্র ধর্ম ইসলাম। ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, এই দিন ইসলাম ইবে সর্বশ্রেষ্ঠ ধর্ম, ইবে কিয়ামত পর্যন্ত বলবৎ। দিন ইসলামের ভিতরে আয়ে যদি দিন ইসলাম গ্রহণ করিয়ে যদি হনিকে যদি বালা হাস ভরত দেয়, ইনের প্রতিদান সে রবের হাসে পাইব। এ বাদে ইসলাম বাদে অন্য হন পদ্ধতি, অন্য হন তরিকায়, অন্য হন ধর্ম যায়ের যদি হনিকে হাজারো বালা হাস ভরত দেয়, ইন প্রতিদান মিলত না আল্লাহর হাসে। ইসলাম যে সরল সত্য সঠিক ধর্ম, ইয়েন সারা দুনিয়া বিশ্ববাসী জানা হয়ে গিয়ে প্রমাণিত হয়ে গিয়ে ইয়েন আর নতুন করে বুঝতে দরকার নাই। তাহলে আরা জীবনের যেতেকেন চেষ্টা সাধনা আছে, যেতেকেন মেহনত আছে, যেতেকেন ত্যাগ স্বীকার আছে, ইন বিয়াকিন দিন ইসলাম কবুল করি আল্লাহর হুকুম নবীর তরিকা ভিতরে বিদ্যমান তাহিয়ে আদায় করলে ইন যথাযথ ফলাফল এ হাল ও হাল, ইহকাল ফরহাল দুনো হালের মধ্যে আল্লাহ পাক দান করি। এন্ড মন গ্রহণ তরিকায় আদায় করলে দুজন।
তো এইভাবে যার যার ধর্ম তাহিরে তার ধর্ম উৎসব ইনবেকে পালন করে। তো আর ইসলাম ধর্ম মুসলমান হল আর মুসলমানি তরিকায় আর ধর্মীয় উৎসব পালন করছি। তো এই কোরবানির ঈদ, কোরবানি উদযাপন করি, এই কোরবানির নির্দেশ সম্বলিত স্বতন্ত্রভাবে আল্লাহ পাক সূরা নাজিল, সূরা কাউসার। সূরা কাউসার আমি আল্লাহ পাকে বয়ান ফরমার। সূরা কাউসারের শানে নুজুল বা প্রেক্ষাপট কি হারণে নাজিল করি, এবার নাজিল করবে হারণ হইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ফোয়াশা যা হই তৈয়ব, কাসেম, তাহের, ইব্রাহিম আর কোনটা মেয়ে ফোয়া আছিল, মর্দ ফোয়া যারা ওই বেগ মরি উগ্র নবাস এই ছোটো ছোটো অবস্থার মধ্যে মারা গিয়ে। তো মারা যেতে গিয়ে এবার নিঃসন্তান, এবার তাহার ফোয়াশা নেই, মর্দ ফোয়া নাই, আছে তো মেয়ে ফোয়া। তো কাফের হলে, মুশরিক হলে, মক্কার মুশরিক হলে অপবাদ দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপবাদ দেয়, হদে আবতর, মোহাম্মদ আবতর। আবতর বি তারা ভাষার মধ্যে হলে কি নির্বংশ, আর ওই ভাষার মধ্যে আবতর হয় যার তখন পরবর্তী প্রজন্ম নাই, তাই আসিল বা মরি গিয়ে কি নাই এরি নতাহিরি কি সন্তান নতাহিরি পুত্র সন্তান নতাহিরি বা আবতর ডাহে, নির্বংশ, লেজ খাড়া, এই অর্থ। তো এলে যেটা হর বেকুন চর্চা করে, মুশরিকলা হর, মুনাফিকলা হওয়া হই করে, মোহাম্মদ আবতর, মোহাম্মদ নির্বংশ, মোহাম্মদ যে ধর্ম লয় এসে মোহাম্মদ গেলি গিয়ে শেষ, এবার এখনকে প্রচার করে নিয়ে থাকতেন। এইভাবে হওয়া হই করে সাহাবাই ফোনের দিয়ে তার খারাপ লাগ এবং ডাইরেক্ট রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো রসুল তো খারাপ লাগ, মানে মন কষ্ট পায়। তো এইভাবে তার মন কষ্ট দূর করি পেলাই আল্লাহ পাকে সান্ত্বনা দি পেলাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে এই সূরা নাজিল করেছে। সূরা মধ্যে হদ দেখি ইন্না আতাইনাকাল কাউসার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক সম্বোধন করে হদ্দ, ও নবী মুহাম্মদ, আই অনরে কাউসার দান করলাম। কাউসার কি জিনিস? কাউসারও বহু ধরনের অর্থ লিখি মুফাসসিরিন কেরাম। কাউসার মানে অধিক মঙ্গলজনক বুঝায়, ভালো জিনিস বুঝায়। আবার কাউসার মানে নির্দিষ্ট উগ্র হাউজে কাউসার, হাউজে কাউসার মানে উগ্র ফানির চৌবাচ্চা, উগ্র ফানির চৌবাচ্চা, যার এই উগ্র হাউস, এবার মধ্যে ফানি তাহিব, এবার হাসরের ময়দানের মধ্যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করব। এই ফানি বর্ণনা করতে, হ্যাঁ হাউজে কাউসারের ফানি কীরকম? হতেইন দুধুত্তন সাদা, মধুত্তন মিষ্টি, এবার এক জাতীয় ফানি। এই ফানি হতে যারা একবার খাইব এবার বিয়স্ত দুগুণ রাত পর্যন্ত আর ফানি পিপাসা আসত না।
এত দামি ফানি এবে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করছে, আর কোনো নবীরে ন দে। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাসরের ময়দানের মধ্যে তার পিপাসিত উম্মতরে এতুন ফানি হাবাই সদাই এমনিতে বহু ফেলা তাহিব। আর আসমানের মধ্যে সাত রাতের মধ্যে যেরকমভাবে তারকা দেখি বহু তারকা, ওই রকম ভাবে অগণিত ফেলাও তাহিব, হুজুর ফারত বই তাহিব, এক ফেলা এক ফেলা এক ফেলা এক ফেলা ব্যাগ কোনো ফান করাইব রসুলের উম্মতর। ব্যাগ কোন ফানির পিপাসায় হাতরে যে বই আনে, বেশি গরম হব হাসর ময়দান। এই হাউসে কাউসারিবে দান করছে। এই সুসংবাদ ফুনয়ের রসুলের মনের কষ্ট দূর করে আল্লাহ। আয় অনরা হাউসে কাউসার দান করছি, ইবে হনর নবীর নদী, ইবে স্পেশালিস্ট অনর ইবে বিশেষ মর্যাদা অনর লাই। অনে অনর মতি ফর্মবরদার উম্মত যারা আছিল, অনর হতামত যারা চলি দুনিয়ার মধ্যে, অনর তরিকার মধ্যে যারা বিদ্যমান তাহিরা হায়াতিন ফুরো এরা এক ফেজি, ইতারাই অনর হাতে অনর হাতের মধ্যে এই ফানি ফান করিবে সৌভাগ্য লাভ করিব। তাহলে যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার মধ্যে বিদ্যমান তাহিব, এই অবস্থার মধ্যে ইন্তেকাল করিতে পারিব, দুনিয়াতে যেতে পারিব, ইতারাই একমাত্র রসুলের হাতে ওই ফানি হাউসে কাউসার ফানি খাইবে সৌভাগ্য। তাহলে তার বিপরীত যারা রসুলের তরিকার মধ্যে বিদ্যমান ন তাহে, রসুলের তরিকার মতো চলন দরকার মনে করে এইভাবে দুনিয়াতে গিয়ে তারা ওই ফানি খাইতে বাধাগ্রস্ত হইব, ফেরেস্তাল বাধা দিব, বিছকেন ফর্দা দি ফেলেব, আটক করে ফেলেব। রসুল সাল্লাহ সাল্লামে হব কিরা আসতে কেন দিতে তারা তারা আসতে তো হয় না, ইতারা ফানি খাইতে কিয়া হয়তো তারা অনেক জনগুণের পরে অনেক আইনের পরে দুনিয়াতে চলে আইনের পরে তারা অনেক তরিকার মধ্যে বিদ্যমান ন তাহে, তরিকারা খলত মলত করে ফেলি, উল্টো ফুল্টো চললি তারা অনেক তরিকারে দরকার মনে করে ইয়েন এই তরিকা মধ্যে চলিলে জীবনের মধ্যে সফলতা আইব, ইয়েন তারা মনে করে ফাত্তা ন দে। ওই যেতে ফোনি রসুল সাল্লাল্লাহু আলাইহি এটা হব সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদ, দূরে যোগি দূরে যোগি তোমরা দূরে যোগি, যারা আই আইনের পরে আর তরিকার মধ্যে কি করে ফেলিও, এলোমেলো করে ফেলিও, আর তরিকারে তোমরা ফাত্তা ন দো। এইভাবে তো হতাল্লা আরা যদি রসুলের হাতে এভাবে হাউজে কাউসারর এত বরকতময় এত মজাদার ফানি, যে ফানি একবার খাইতে পারলে জানাত জন পর্যন্ত আর ফানি পিপাসা আসতো না, এরকম ফানি যদি আর খাইতাম চাই তাহলে আর রসুলের তরিকা মিলি পরিপূর্ণরূপে বিদ্যমান তাহম করিব, পরিপূর্ণ রসুলের অনুসরণ গ্রহণ করিব। রসুলের অনুসরণ করণ ছাড়া এই ফানি এখন কোনোদিনও সম্ভব নয়। এই হাউজে কাউসারের ঘোষণা দিয়ে রে সুসংবাদ দিয়ে রসুল ফেরেশানি দূর করছি, রসুল খুশি গিয়ে একবারে যাক হয়তো আর মাইসির বোর্ড সমালোচনা করছি, নির্বংশ হইয়ে হইয়ে সে হই, তা আল্লাহ পাকে এই হাউজে কাউসারের সুসংবাদ দিয়ে হুজুরের মন কষ্ট দূর করছি। আর কেন দেখি রসুল সাল্লাহ সাল্লাম আল্লাহ পাক হাত দে তোমার প্রজন্ম নাই, তোমার ফল কে নবাসে, ইয়ান আল্লাহ দুঃখ নাই।
তোঁয়ার উম্মতর মধ্যে আঁই এন মানুষ ফয়দা গরি দিয়ুম, তোঁয়ার এন এন উম্মত ফয়দা অইবো, যারা কিয়ামত পর্যন্ত এরকম দ্বীনর হাজ গরি যাইবো। তুঁই নাই, তোঁয়ার দ্বীন প্রচার গরিবো। এরকম ভাবে হাজারো মানুষ দ্বীন প্রচার গরিলে আল্লাহ তৈরি গরি দিবো, রসুলর ভক্ত বানাই দিবো। আর যারা তোঁয়ারে নির্বংশ ডাহে, আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, উবাই ইবনে খলফ, ইতারা যারা তোঁয়ারে কি গরের, নির্বংশ ডাহের, অপদস্থ গরের, কোণঠাসা গইত্তো চার, ইতারার ধর্ম প্রচার গরিন্নে কিয় থাইকতো ন দুনিয়ার মধ্যে। ইতারার ধর্ম প্রচার গরিবে কিয় থাইকতো ন, কিন্তু তোঁয়ার ধর্ম প্রচার গরিবার লাই আঁই কিয়ামত পর্যন্ত মানুষ বানাই দিম। সুতরাং তুঁই এত মনত হষ্ট ন আইন্যো। তো এহনো দেহা যার যে আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, উবাই ইবনে খলফ, যারা রাত দিন চব্বিশ ঘন্টা হুজুররে হষ্ট দি, বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম গইজ্জে অপদস্থ গরিবার লাই, ইসলামর দুনিয়াত্তুন বিদায় গরি দিবার লাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত্তুন বিদায় গরি দিবার লাই, ইতারার হনো যদি প্রজন্ম এহন দুনিয়ার মধ্যে তাহে দে অয়, ইতারার পরিচয় দিতেও শরম লাগে। কিয়ে ন হয় দে আঁই আবু জাহেলর বংশধর হয় না? ইয়ান লই হনিক্কা গর্ব ন গরের। আরো ইয়ান যদি জানে তাহলে ইয়ান কি শরমে লুকাই রাহের। কিয়ে ন হয় দে আঁই উবাই ইবনে খলফর বংশধর ন হর, ইন ফখরর বস্তু ন। অথচ ইতারা ইসলামর জঘন্য দুশমন আছিল। ইতারার ধর্ম হনিক্কা প্রচার গরের নাই, ইতারার পরিচয় দিয়ন না হনিক্কা নাই, ইতারার পরিচয় দিয়ন না, এহন কি আইবর বিষয় কি, দোষর বিষয় কি? কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, হাজারো উম্মত আছে যে এখনো পর্যন্ত এভাবে দ্বীনর বাণী মাইনষর ধারে ধারে বারে বারে পৌঁছার। এভাবে ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুবাল্লিগ হাজার হাজার আছে, সারা বিশ্বের মধ্যে দ্বীন প্রচার করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনর হতা হর, কোরআনর বাণী পৌঁছাই দের মাইনষর হানর মধ্যে, কিয়ামত পর্যন্ত এভাবে চলিবো। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নির্বংশ হইয়ে দে ইয়ান, ইতারা হইয়ার হনো সফল অই ন পারে, ইয়ান ব্যর্থ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাজারো উম্মত এভাবে দুনিয়ার মধ্যে আছে, যারা এভাবে রসুলর দ্বীন প্রচার গরের এখনো পর্যন্ত। এই ইন্না আতাইনাকাল কাউসার, যে নিশ্চয় নবী অনরে আঁই কি গইজ্জি, হাউজে কাউসার দান গইজ্জি। তারপর আয়াত অনুযায়ী যাইলে কি হয়, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সুতরাং অনে এই ধরনর বাজে চিন্তা ভাবনা এর মধ্যে আর ন থাইক্কুন। অনে এহন কি গরন, অনর রবর হুকুম পালন গইত্তে যাইয়েরে নামাজ ফরন। নামাজ ইসলামর দ্বিতীয় রুকন। ফাঁচখান ভিত্তির মধ্যে দ্বিতীয় নাম্বার, ফাঁচখান জিনিসর মধ্যে ইসলাম নির্ভর করে। কালিমা, নামাজ, হজ, জাকাত, রোজা, এই এই ফাঁচখানর মধ্যে দ্বিতীয় হলো কি নামাজ। নামাজর পাবন্দি গরন অনে। হুজুরে ফাসল্লি, অনে নামাজ ফরন, রসুলর পাবন্দি গইত্তে নামাজ, নামাজর গুরুত্ব সহকারে আদায় গরন। ইসলামর যিয়ান দ্বিতীয় রুকন, ইমানর ফর ফর স্থান, খুব গুরুত্ব সহকারে নামাজ আদায় গরন, অনে নিজেও ফরন, অনর আহলে আয়াল, পরিবার পরিজন, উম্মত, বেক্কুনে নামাজর প্রতি যত্নবান অইবার লাই হন।
ইসলামের হন ক্ষয়ক্ষতি করে থাকতে যদি ওনারা যদি এভাবে চলন দেয়, ইমান ঠিক করন, নামাজ ঠিক করন, রোজা, হজ, জাকাত, ইন পাঁচখান জিনিস ঠিক রাখুন, হন বাতেল অপশক্তির শক্তি নাই, ক্ষমতা নাই যে ইসলামের মিলান করে দিব, ইসলামের দুনিয়া ধূলিসাৎ করে দিব। সুতরাং ওনারা নামাজের প্রতি যত্নবান হন। ওয়ানহার, ইয়ার পরে হয়তো অনেক নহর করেন, নহর করতে কোরবানি করতে হয়, পশু জবাই করেন, পশু বিসর্জন দন, ওনার রবর সন্তুষ্টি অর্জন করি বেল্লাই আল্লাহর নামে পশু বিসর্জন দন, কোরবানি অর্থাৎ কোরবানি করতে হবে। কোরবানি বে ত্যাগ স্বীকার ইবে চালু দে একবার আদম আলাইহিস সালাম লই শুরু দুনিয়ার প্রথম মানুষ আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, ইতারা দুনিয়ার মধ্যে সর্বপ্রথম সন্তান বিস্তার লাভ করেছে। হাবিল কাবিল আর দুইজন এই মেয়ে ফোয়া, তারা জমজ জমজ হইতো, একজন মর্দ ফোয়া একজন মেয়ে ফোয়া, একজন মর্দ ফোয়া একজন মেয়ে ফোয়া। দুনিয়ার মধ্যে আর মানুষ আছিল তো সর্বপ্রথম মানুষই তারা। তো এই আদম আলাইহিস সালামের শরীয়তের বিবাহ পদ্ধতি আছিল দেখি প্রথম জোড়ার মেয়ে ফল লয় দ্বিতীয় জোড়া মর্দ ফল লয়, দ্বিতীয় জোড়া মেয়ে ফল লয় প্রথম জোড়া মর্দ ফল লয় বিয়ে শাদী ব্যবস্থা। এই বিয়ে শাদী সংক্রান্ত হাজত বেলায় ক্ষেত্রে যাই এই কোরবানি চালুই। এখন এই আদম আলাইহিস সালামের শরীয়ত মোতাবেক উভয়ের মধ্যে উভয় জোড়ার মধ্যে বিবাহর প্রস্তাব আসছে, হতাবার্তা উঠছে। হতাবার্তা উঠিয়ে এটা আদম আলাইহিস সালামের এক সন্তান নাম আছে দেখি হাবিল, আর এক নাম হচ্ছে কাবিল। এই হাবিল কাবিল দুজনের মধ্যে এই হযরত আদম আলাইহিস সালামের সিদ্ধান্ত দিয়ে এই আর শরীয়ত তৈরি করে দিলে এইভাবে তোমরা বিবাহ সম্পাদন করো। তো এই কাবিলের ভাগের মধ্যে যেই কন্যাও ফজে বা একটু কি আছিল অসুন্দর আছে, আর বেশ সুন্দর আছে, তো হয়তো আইবা আমি বিয়ে করতাম না। হয়তো আল্লাহর হুকুম মা শরীয়তের ফায়সালা এরকম যার নসিব জিবা আছে বক, এবার ও না মানে হনমত না মানে না মানে আল্লাহ পক্ষ তুমি ওহি হয়তো তারা কোরবানি দিতে হোক, কোরবানি করতে হোক, যার কোরবানি ও আল্লাহ দরবার মধ্যে কবুল হইব, এবে কি করিব, যিবে সুন্দর ইবে বিয়ে করিব। তো এই হাবিল হাবিল চাষাবাস চাষাবাদ করতো, গম জম ভুট্টা ধান এই চাষ করতো। কাবিল ও উট বেড়া দুম্বা এই ধরনের গবাদি ফসল এই লালন পালন করতো, ফসল আছিল এই মধ্যে ফুসে বেশি। তো ও কি করলো, উগ্র দুম্বা কোরবানি দিল আর ও কিছু গম জব ইন দিয়ে দিল। এবার কোরবানির সিস্টেম আছিল যে হয় হম ওই দূরবর্তী কেন এলাকা যায় যেন লোকালয় নেই, মানুষজন নতাহে, নিরিবিলি কেন এলাকা মিটে যায় রে, যার যার কোরবানির বস্তু রাখিয়ে এটা পশু দিয়ে কোরবানি করা নেই জরুরি নয়, যার সামর্থ্য যে কোলাই যাতে যে বেশি আছে ইয়ে দিয়ে তবে চাষাবাদ করে কৃষক তার কৃষি জিনিস ইন দিয়ে উৎপাদিত জিনিস ইন দিয়ে কোরবানির নামে আল্লাহর ওয়াস্তে সন্তুষ্টি অর্জন করে পেলে যাই রাখিয়েছে, ওই দুম্বা রাখিয়েছে জবাই করিয়ে।
তো এই কোরবানির আলামত হইল দে কি, কবুল দিন আলামত হইল দে আকাশত্তুন এক্কান আগুন আইয়েরে ইন জ্বলাই ফেলে। যার কোরবানি কবুল অইয়ে, এই কোরবানি কবুল অইয়ে দে কোরবানি ইয়ান আলামত হইল দে কি, আকাশত্তুন এক খণ্ড আগুন আইয়েরে ইয়ান জ্বলাই ফেলে। তো হাবিলর কোরবানি, যিবা কৃষক, হাবিলর কোরবানি কবুল অইয়ে, ইয়ান আগুন আই জ্বলাই ফেলে। কাবিলর গান যেরকম এরকম গরি থাইক্কে। ইয়ান এই দৃশ্য যেতে কাবিলে দেখিল, <clears throat> কাবিলর ভিতরে প্রতিহিংসার আগুন জ্বলি উঠছে। হিংসা, ভাই ভাই হিংসা, প্রতিহিংসা। সে এই মেয়েফোয়া বিয়ে গইত্তো ন, ইয়ানল্লাই হিংসা সে জ্বলি উঠছে। এটা হদ্দে, লাআকতুলান্নাক, কোরআনর মধ্যে আছে বিস্তারিত, তোরে আঁই মারি ফেলিম। তোরে মারি অইলে আঁই কি গইজ্জুম, বিয়ে গইজ্জুম। <clears throat> হাবিল আছিল ভদ্র, সভ্য, দিনদার, ফরহেজগার, আল্লাহওয়ালা। <clears throat> হদ্দে না, মারিবার কি প্রশ্ন? কোরবানি দি আল্লাহর মধ্যে যারগান কবুল অইয়ে, কবুল অইয়ে দে। <clears throat> যারগান বানাই গিয়ে কবুল অইয়ে। এন্ড আঁরে মারিবার হতা কি? হদ্দে না, তোরে মারি অইলে আঁই বিয়ে গইজ্জুম। তোরগান কা কবুল অইয়ে, আঁরগান কা ন অয়? তই ইবা হদ্দে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ইন যারা আল্লাহর ভয়, তোর ভিতরে আল্লাহর ভিতরে আল্লাহর ভয় নাই, আল্লাহর ডর ভয় নাই, আল্লাহর ওয়াস্তে ন গরো, দুনিয়ার ওয়াস্তে দুনিয়া ফাইবাল্লাই গইত্তে লাইগ্গো। যার হারনে তোঁয়ার ইন কবুল ন অয়। আঁই আল্লাহরে ডরাই, আল্লাহরে মানি, যার হারনে আঁরগান কবুল অইয়ে। তারপরে সে মারি ফেলি, ফাকাতালাহু, মারি ফেলি, ফাআসবাহা মিনান নাদিমিন, মারিয়েরে এহন শরমত ফরি গিয়ে। <coughs> মারিয়েরে এহন মরা জিনিস ইবা কি গরিবো ন বুঝের। <coughs> হাত দুনিয়ার মধ্যে সর্বপ্রথম হত্যাকাণ্ড একবার, এই ওই চালু অইয়ে মাত্র। এহন মারি ফেলাইলে ইবা কি গরিবো ইবা ন বুঝের। এহন ইবা লইয়েরে হাঁদত লইয়েরে দুঁরের। কি গরিবো না কি গরিবো, হন্ডে সামালিবো না হন্ডে সামালিবো। ইবা দিশাহারা অই গিয়ে। তই আল্লাহ পাকে হাউয়া ফাটাইয়ে দুয়া। হাউয়া দুয়া আই ঠুঁড়াঠুঁড়ি গইত্তে গইত্তে উগ্গুয়ারে উগ্গুয়া মারি ফেলি। মারিয়েরে হাউয়ার ঠেঙে বালু কুড়িয়েরে, বালু সরাইয়েরে এমনিতে ওই মরা হাউয়া ইবা রাহি, বালু দি ঢাহি দি। ইবা ইন বেগ্গিন চার, কাবিল ইন বেগ্গিন দেহের। ও, তইলে আঁত্তু অইলে গরম গরিবো দেরি। তই ইবা হাউয়াত্তুন শিখিয়েরে <clears throat> মেডি গরি বাইরে দাফন গরি ফেলি। তো ইবা শিখে এহন হদ্দে, এই যে নাহক অন্যায়ভাবে হত্যা দুনিয়ার মধ্যে সর্বপ্রথম চালু গইজ্জে দে এই কাবিলে। হয়তো যত নাহক হত্যাকাণ্ড অইবো দুনিয়ার মধ্যে কিয়ামত পর্যন্ত, বেয়াগ্গুনর গুনার ভাগ উগ্গুয়ার হাঁদত যাইবো। কিল্লাই সর্বপ্রথম চালু গইজ্জে দে? দুনিয়ার মধ্যে হনিক্কা যদি হদ্দে এক্কান ভালা হাজ চালু গইজ্জে দে, এই ভালা হাজ ইবা গরন্নে তো সওয়াব ফাইবো। ইবা দেহা দেহি যত মাইনষে অনুসরণ গরিবো ভালা হাম ইয়ান, ইবা উগ্গুয়া সওয়াব ফাইবো, অংশ ফাইবো। অনুরূপভাবে হনিক্কা যদি দুনিয়ার মধ্যে এক্কান হারাপ হাজ চালু গইজ্জে দে, এই হারাপ হাজর ভাগ গুনাগার তো ইবা অইবো অইবো, নিজে গইজ্জে, আবার ইবা দেহা দেহি যত মাইনষে গরিবো কিয়ামত পর্যন্ত প্রত্যেকজনর গুনার ভাগ তার হাঁদত যাইবো। অর্থাৎ দুনিয়ার মধ্যে যত নাহক অন্যায় হত্যাকাণ্ড অইবো, বেয়াগ্গুনর ভাগ উগ্গুয়া ওই কাবিলে অইবো। এই এইত্তুন কোরবানি চালু অইয়ে, কোরবানি প্রথা। এরপরদি যাইয়েরে ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়তে আমি দেয় আবার কুরবানির ধরন ফালি যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম নিঃসন্তান, বহুদিন বহু বয়স হয়ে গিয়ে গই ফুয়াশা নোয়ার ফুয়াশা নোয়ার ফোয়াল্লাই বহুত দরখাস্ত আল্লাহর কাছে হাঁটতে হাঁটতে শেষমেশ ফোয়াইল দুই ঘরের দু দুই বিবি। ইব্রাহিম আলাইহিস সালাম তো দুই সন্তান, ইসমাইল আলাইহিস সালাম আর ইসহাক আলাইহিস সালাম, দুইজন দুজন নবী আছে। তো ইসমাইল আলাইহিস সালামের এন্ডে এখতালাফ আছে, মুফাসসিরিন মুফাসসিরিন কেরাম হদ্দে জবিহুল্লাহ হন আছিল যে ইব্রাহিম আলাইহিস সালাম যে স্বপ্ন দেখাই জবাই করি বলে সন্তান হন আছিল কি ইসহাক আছিল না ইসমাইল আছিল। তো যারা বনি ইসরাইল আছে, ইসরায়েল যারা আছে হন ইহুদি হল, ইহুদি বংশ মধ্যে নবী বিশেষ, যত নবী এসে বেশিরভাগ ইহুদি বংশ মধ্যে এই ব্যাকুল ইসহাক আলাইহিস সালামের বংশধর। আর ইসমাইল আলাইহিস সালাম বংশ মধ্যে শুধুমাত্র নবী এসে হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নবী। তো এই জবিহুল্লাহর সঠিক মুহাদ্দিসিনের সঠিক সিদ্ধান্ত হলো কি জবিহুল্লাহ আসিল দিবে ইসমাইল আলাইহিস সালাম, জিবরাইল স্বপ্ন দেখাই ইব্রাহিম আলাইহিস সালাম তোমার ফোয়ারা জবাই করে দাও, কোরবানি দাও, আল্লাহ সন্তুষ্ট অর্জন আল্লাহ। তো ইসমাইল আলাইহিস সালাম যত আরো নেই বাপর আদর ধরে আরো নেই বা পাঁচ ছ বছর সাত বছর জেলে বয়স হই, তখন আল্লাহ পাকে স্বপ্ন মধ্যে হতে তোমার ফোয়াইবে তোমার খোদার সন্তুষ্টি অর্জন করি পেলাই জবাই করি দাও, কোরবানি দাও। এখন ইবে সন্তানের লাই হাইতে হাইতে দোয়া করতে করতে বুড়ো বয়স আমি দেয় উগ্র সন্তান পাইল, সন্তান ইবে এখন বাবা পিছে পিছে আর নেই আদ ধরে আর নেই মাটিত বুলিত পারে, আরো বেশি মায়া মহব্বত লাগে। এমত অবস্থায় এবার হয়তো জবা করে দিত। তুমি হত কঠিন ব্যাপার, বহুত কষ্ট ন, ইয়ান একটা পরীক্ষা যে কি দুনিয়ার মহাব্বত, স্ত্রী সন্তানের মহাব্বত বেশি নাকি আল্লাহর মহব্বত বেশি, একটা পরীক্ষা পরীক্ষার সম্মুখীন হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম। যে বুড়া হালে ফুয়া ভাই চাই ফুয়াইবে আল্লাহ আল্লাহ জব করতে পারে না। তো নবী ফাঁস হইন জানা, ইন দুনিয়াবাসী শিক্ষা দেরি, ইন আর তালিম দিবেলে শিক্ষা দিবেলে ঘটনা ঘটাই দেরি। আল্লাহ পাকে তো আল্লাহ নবী ফাঁস হব দিয়ে কিন্তু আগত জানা আছে। তারপরে জগৎবাসী ইন ফরি ফরি ফুনি ফুনি শিক্ষা অর্জন করি পেলাই আল্লাহ আল্লাহ কীভাবে ত্যাগ স্বীকার করম করিব, দুনিয়ার তুন কীভাবে বাসন করিব, দুনিয়ার মহাব্বত আসল নাকি আল্লাহর মহাব্বত আসল, ইন বুঝাই পেলাই কতক্ষণ কাহিনী গেছে দেরি শিক্ষণীয় ঘটনা। তো এরা শেষমেশ ইব্রাহিম আলাইহিস সালাম ফোয়ার হর হয়তো স্বপ্নতে হিদ্দি আল্লাহ হয়তো তোমার কোরবানি। তো এইব রাজি হতে অসুবিধা নেই, অনার খোদায় জিয়েন হইয়েন আয়ও রাজি, আর আর খোদায় আর জিয়েন ফরমান দিয়ে ইয়েন মাইন তাইও রাজি। তো রাজি গিয়ে ফোয়া রাজি বাহ রাজি, মিনা প্রান্তর মধ্যে যাই রে কোরবানি দে। আজি সাহেব হজ শেষ করি এন্ডে কোরবানি দে, এন্ডে কোরবানি দেওয়া তো আসল ইসমাইল আলাইহিস সালামের কোরবানি তো উদ্দেশ্য ন, উদ্দেশ্য হলো পরীক্ষা। তো ইব্রাহিম আলাইহিস সালামে ইসমাইল আলাইহিস সালামে লই গিয়ে গই কোরবানি দেয়, কোরবানি দিতে মুহূর্ত মধ্যে আল্লাহ পাক হতে আর খলিল পরীক্ষা ফাঁস হয়ে গিয়ে জিব্রাইল আলাইহিস সালাম তুই তাড়াতাড়ি যাও, বেহেশত তুমি দুম্ব লই যাই এমনিতে বয়াই দাও।
ইব্রাহিম এই ইসমাইল আলাইহিস সালামের জায়গার মধ্যে এই জিব্রাইল আলাইহিস সালাম দুম্বক আনি বেহেস্তত্তুন বয় দিয়ে এবে জবাই উড়ি গিয়ে এই ইতুন কোরবানি। আর আর শরীয়ত ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত মিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামে ফুসর হদ্দে মা হাজিহিল আযাহিয়ু, এই কোরবানি বারা হুকুম পাইলাম হয়তো মিল্লাত আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, হয়তো তোমার ধর্মীয় পিতা ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত নারাইবে কোরবানি দিয়ে নেন ফাই। তাহলে আরা এইভাবে কোরবানি দিও। এই ইব্রাহিম আলাইহিস সালামের শরীয়ত পশু দিয়ে কোরবানি দেন না, ইয়ে নির্দিষ্ট হয়ে গিয়ে এর আগে পর্যন্ত এভাবে যাতে জিন সম্ভব হই ইয়ে দিয়ে হইত। এই ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম দুজন পরীক্ষা নিয়ে ফাঁস হয়ে গিয়ে ইয়ার দ্বারা উদ্দেশ্য হলো কি, আল্লাহর হুকুম বান্দায় হদ্দুর মানিত ফারার ইয়ে পরীক্ষা করা যে দুনিয়ার মাল দৌলত মহব্বত বেশি নাকি আল্লাহর নির্দেশ মহব্বত বেশি। যার ভিতরে আল্লাহর মহব্বত বেশি থাকিব, আল্লাহরে সর্বময় ক্ষমতার মালিক মনে করিব, ফরহালে যে বিশ্বাসী হইব, ফরহাল যে চির সত্য ইয়ে নারা আসল জায়গা এন্ডে আর সফলতা অর্জন করবে চিন্তা ফিক্রি গরম করিব। এই হতা যার ভিতরে আসছি, যার কলবের ভিতরে আসছি, যার মনের মধ্যে বসছি, তার পক্ষে কোরবানি দেওয়া সম্ভব হবে। এছাড়া পাইতো না যে দুনিয়ার মহব্বতে ফরি টিয়ার ময় দুপুর টিয়া কেন খরচ করে ফেলি, ইন আবার মানুষের দম করব। বিভিন্ন সমস্যা শয়তানের বিভিন্ন রকমের ওয়াস ওয়াস ওয়াল ডালে ভবিষ্যৎ চিন্তা কর, আজ কত ফাঁকা ন মানুষ বহুত ফেলাম প্রোগ্রাম তাই গিয়ে এদুন টিয়া কিনলে যদি বিসর্জন দিতি জরাই মানুষ হাবাদি কি লাভ, এই ধরনের ওয়াস ওয়াসাও শয়তানে দিব। এখন এই বান্দার ভিতরে যদি আল্লাহর ভয়, ফরকালের মহাব্বত, রসুলের মহাব্বত, রসুলের তরিকার মহাব্বত, শরীয়তের মহাব্বত যদি একশোতে একশো আশি দেয় বা আশি পার্সেন্ট আশি দেয়, তার পক্ষে কোরবানি দেওয়া সম্ভব। ইব্রাহিম ইসলাম ফাইজে দেখেন তার ফুয়ারা কোরবানি দিয়ে ফেলাতে সে আল্লাহর প্রতি পূর্ণ মাত্রায় বিশ্বাসী আছিল, ফরহালের আসল জায়গায় বিশ্বাস করছি, যার ফলে বে কি ঠিয়া পয়সা ন ইবে নিজের ফুয়া জবা জবা করি পেলে কি কি রাজি হয়ে গিয়ে কেন ফাইজে দেয়, এবার ভিতরে পূর্ণ মাত্রায় আল্লাহর প্রতি কি আছিল, আস্থা আছিল। তো পূর্ণ মাত্রায় বিশ্বাসী যে ইমানদার হইতে যে তার পক্ষে ইমানদার মুমিন মুসলমানের পক্ষে কেউ কোরবানি দেন সম্ভব হবে। যার ভিতরে নেফাক আছে, মোনাফেকি আছে, দিন ধর্ম গুরুত্ব নাই, আল্লাহর হতার গুরুত্ব নাই, রসুলের হতার গুরুত্ব নাই, শরীয়তের গুরুত্ব নাই, তার দ্বারা হন দিয়ে সম্ভব হইল না। ঠিক আছে বসে আছে বিয়ে কি খাইতো না, তার মনে রাজি হতো নইতো, মনে রাজি করতে থাকতো না। তো খায়ের এবার আর ধর্মীয় উৎসব, এবার আল্লাহর নির্দেশ সরাসরি, হন জয়ীফ রেওয়ায়ত নয়, একদম সরাসরি কালামুল্লাহ কোরআন শরীফের মধ্যে আল্লাহর ঘোষণা, ওয়ান হার কোরবানি কর, তোমার রবের সন্তুষ্টি অর্জন করিবার লাই কোরবানি দাও। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তারপর আল্লাহ পাক হদ্দে আসল হতা কি জানো, বাস্তব হতা যদি কি, যারা তোমার লেজ খাড়া ডাহের নির্বংশ ডাহের, ইতারাই নির্বংশ। প্রকৃত নির্বংশ এই জাহেল আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, উবাই ইবনে খালফ, এতারা যারা তোমার কি করতে স্যার অপদস্থ করতে স্যার, ইতারাই আসল নির্বংশ। খেলে নির্বংশ কারণ ইতারা মরি জন করে তার ধর্ম প্রচার করে নাকি দেখতো না, ইতারা পরিচয় দৈন্য কি দেখতো পরিচয় দিত স্বর্ণে।
ইতারা এরকম অপদস্থ হইব, কারণ তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধিতা করছে। তো রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম সান্ত্বনা লাভ করল, মনমিতি যে কষ্ট আসছে ইতারা আত্মা দেখি নির্বংশ ডাকি ইয়ে কষ্ট দূরীভূত হয়ে গেল হাউজে কাউসারের সুসংবাদ ফাইরে এবং ইন্না শানিকা হল আবতার, যে প্রকৃত নির্বংশ তো ইতারাই যারা ওনারা নির্বংশ ডাহে ইতারা ধর্ম প্রচার প্রসার করে নিকে দেখতো নো অনর ধর্ম প্রচার করি পেলে হাজারো মানুষ হাজারো উন্মত তৈরি করে দিম। এই প্রত্যেক ক্ষতি বল আজি জুমামিতি বয়ান নগরের রসুলের ধর্ম প্রচার নগরের কোরআন প্রচার নোয়ার ওনারা নহরিহীন দিন হতা এলে হয় না মানুষ কিয়ামত পর্যন্ত আল্লাহ বানিয়ে দিব। তোমার ফুয়াশা নব আছে অসুবিধা নেই, তোমার ধর্ম বিশ্বাস হয়ে যেত না, তোমার ধর্ম কিয়ামত পর্যন্ত আহিব, তোমার উম্মত হলে চলাই নিয়ে যাব, এই দায়িত্ব পালন করিব। খায়ের যে সমস্ত আলোচনা এই আল্লাহ পাক বেগুন আমল করবে তৌফিক দান করক। আগামী সপ্তাহে আরও আলোচনা আছে করা যাবে। আর যারা সুন্দর।